মানুষ মার্গে যারা রাজনীতি করতে চায়, তারা ক্ষমতায় যাইয়ে মানুষকে ভালোবাসতে পারে না। তারা শুধু ধান্দাবাজি করার জন্য আসতেছে। তাই দেশের জনগণ সাবধান হয়ে যান, ঠিক আছে? এই যারা হলিউডের মতন মানুষগুলা মারছে, মারিয়ে যারা ক্ষমতায় বসতেছে আর বসতে চাবে, তাদের পরিণতি আগামীতে ভালো হবে না। তারা দেশটারে পুরো ধ্বংসের পথে ঠেলে দিতে আছে। যেরকম সিরিয়া, লিবিয়া, আফগানিস্তান, তাদের যেরকম দশা হয়েছিল পূর্বে, ঠিক আছে, ওইরকম দশা হবে। তাই দেশের মানুষ আপনারাই ভালো জানেন, বোঝেন কিভাবে দেশ সুন্দর রক্ষা করবেন। আপনারা সেইভাবে সেইরকম উপযুক্ত ব্যক্তিকে বসানোর চিন্তা ভাবনা করেন। এখনও সময় আছে, সময় কিন্তু এখনও হারায় নাই। চিন্তা ভাবনা করেন আপনারা কি করবেন।